জীবনে কিছু কিছু পরিস্থিতি এমন হয়, মেনে নেওয়া ছাড়া কোনো উপায় থাকে না। এক ভাইয়া আমাকে বলতেছিল, আমি সব পোলাপানের মতো গেম খেলতাম। তো আমার মায়ের ফোন দিয়ে গেম খেলতাম। তো রেগুলারলি 1 ঘন্টা করে গেম খেলতাম। এভাবেই একটা বছর চলে গেল। তো একদিন আব্বুকে বললাম, আব্বু আমাকে একটা ফোন কিনে দাও। অনেক কান্নাকাটির পর আমার আব্বু আমাকে একটা ফোন কিনে দিল। আমি রাত্রে গেম খেলা শুরু করি। গেম খেলতাম, তো গেমের ভিতরে আমার অনেক ফ্রেন্ড হইলো। তার ভিতরে আমার একটা ক্লোজ ফ্রেন্ড হইলো, তার সাথে আমি রেগুলারলি গেম খেলতাম। এভাবেই দিন যাচ্ছিল। হঠাৎ একদিন আমার বন্ধু অনেক রাতে গেমে আসে। সে গ্রুপ করে বসে আছে। আমি তাকে অনেক অ্যাড দিচ্ছিলাম, সে নিচ্ছিল না। আমি ভাবলাম অ্যাড নিচ্ছে না কেন, আমার বন্ধু তো কখনো অ্যাড না নেওয়া হয় না। আমি অনেক অ্যাড দেওয়ার পরে সে গ্রুপে নেয়। আমি জিজ্ঞাসা করলাম, বন্ধু কি হলো, আমার অ্যাড নিচ্ছিস না কেন? কিছুক্ষণ পরে ওই পাশ থেকে আওয়াজ আসলো একটা মেয়ে কণ্ঠে। আমি ভাবলাম আমার বন্ধুর আইডিতে আবার কে আসলো। পরে আমি জিজ্ঞাসা করলাম, আপনি কে আর আমার বন্ধুর আইডিতে কি করতেছেন? পরে সে বলল, আমি হচ্ছে তানিমের বড় বোন। এভাবে কিছুদিন গেল। আমার বন্ধু গেম খেলতো না, আমার বন্ধুর আইডি দিয়ে তার বড় বোনই গেম খেলতো। তার সাথে একটা ভালো সম্পর্ক হয়ে গেছিল। এভাবে ভালোই দিন যাচ্ছিল। হঠাৎ একদিন সে আমাকে প্রপোজ করে বসে। তো আমি তাকে না বলে দিই, যেহেতু আমার বন্ধুর বোন, পরে যদি কিছু হয়ে যায়। কিছুদিন পরে আবারও আমাকে প্রপোজ করে। আমি কি বলবো বুঝতেছিলাম না। অনেক ভাবনা চিন্তা করে পরে রাজি হলাম, যেহেতু মেয়েটা এতবার বলতেছে হয়তো সে আমাকে অনেক ভালোবাসে। আমরা রিলেশনে যাওয়ার পরে অনেক সুন্দর কাটতেছিল দিনগুলি। একদিন হঠাৎ করে আমাদের বিষয়টা জেনে যায় আমার বন্ধু। আমার বন্ধু আমাকে জিজ্ঞাসা করে, তুই কি অনামিকাকে ভালোবাসিস? হ্যাঁ বন্ধু, আমি অনামিকাকে অনেক ভালোবাসি। কেন, কি হয়েছে, ও কি বলছে নাকি? কিছুক্ষণ পরে আমার বন্ধু আর আমার বন্ধুর বোন অফলাইনে চলে যায়। আমি ভাবছি এমনিতেই অফলাইন চলে গেছে। আমি দেখতেছি আমার বন্ধু আর আমার বন্ধুর বোন 2-3 দিন ধরে অনলাইনে আসতেছে না। এভাবে এক সপ্তাহ কেটে গেল। পরে একদিন ওদের বাসায় গেলাম। বাসায় যেয়ে দেখি ওদের বাসা তালা দেওয়া আছে। পরে তাদেরকে অনেক খোঁজাখুঁজি করি, কোথাও খুঁজে পাই না। তারপরে এক সময় খোঁজাখুঁজি করা বাদ দিয়ে দিই। এভাবে 1-2 বছর চলে যায়। আমি আমার নতুন করে গেম খেলা শুরু করি। তো আমি একদিন আমার খালার বাসায় ঢাকায় বেড়াইতে যাই। বিকেলবেলায় ছাদে উঠছিলাম হালকা বাতাস খাইতে। তো খালাদের ছাদের অপর সাইডের ছাদে তাকে আমি দেখতে পাই। তার সাথে দেখা করার জন্য তাদের বাসায় যাই। তাদের বাসায় গেলে কেউ আমাকে চেনে না। তাদেরকে আমি অনেক বোঝানোর চেষ্টা করছি, কেউ আমার কথা শুনতেও চায়নি, কেউ আমার কথা বুঝতেও চায়নি। আমি বাসায় চলে আসি। বাসায় এসে অনেক কান্নাকাটি করি। তারপরে সিদ্ধান্ত নিই সুইসাইড করব। ওষুধ খেয়ে ফেললে আমি অনেক অসুস্থ হয়ে যাই। তারপরে আমাকে হাসপাতালে নিয়ে যায়। হাসপাতাল থেকে সুস্থ হয়ে বাড়ি ফিরি। বাড়ি ফিরে এসে শুনি তার নাকি বিয়ে হয়ে গেছে। আমার মাথায় তখন আকাশ ভেঙে পড়ে। আমি পাগলের মতো কান্না করতেছিলাম। এক ঘরোয়া হয়ে গেছিলাম, ঘর থেকে বেরোইতাম না। আমার আব্বু আম্মু আমাকে অনেক ভালো জানতো, অনেক ভালোবাসতো। আমি এক ঘরোয়া হয়ে গেছি, এই বিষয়টা তাদের খুব খারাপ লাগতো। আমি ভাবলাম যে বাসা থেকে বেরোই, সবার সাথে চলাফেরা করি। তো আমি একদিন বাসা থেকে বেরোলাম। আব্বু আম্মু সবাই অনেক খুশি হয়ে গেল। আমি একমাত্র সন্তান ছিলাম, তো আব্বু আম্মু অনেক খুশি হলো, সব স্বাভাবিক হলো।
আমি আবার নতুন আইডিতে গেম খেলা শুরু করলাম। বান্ধবীর কাছে শুনতে পারলাম তার নাকি একটা মেয়ে হয়েছে, তবে তার নাম রাখছে মাহিয়া, যেটা আমার পছন্দের নাম ছিল। সে তার কথা রাখছে। আমি বলছিলাম আমার যদি কোনোদিন মেয়ে সন্তান হয় তার নাম দেব মাহিয়া, তো সে তার কথাটি রাখছে। আমি একটা এখন ভালো কোম্পানিতে জব করতেছি, আলহামদুলিল্লাহ ভালোই আছি। আমি জীবনে সবকিছু পেয়েছি, শুধু আমি ভালোবাসা মানুষটাকে হারিয়ে ফেলেছি। সবাই ভালো থাকবেন, অন্যকে ভালো রাখার চেষ্টা করবেন। খোদা হাফেজ।